সবাইকে স্বাগতম, আবারও চলে আসলাম। গত ক্লাসে আমরা হচ্ছে বাজারের তৃতীয় পার্ট শেষ করে ফেলেছি। আজকে সেই তৃতীয় পার্ট থেকে আলোচনা করছি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আসলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হচ্ছে যে বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা সমজাতীয়, মানে অসংখ্য ক্রেতা বিক্রেতা সমজাতীয় পণ্য ক্রয় বিক্রয় করে তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। তাহলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে? যেখানে অসংখ্য ক্রেতা বিক্রেতা, মানে অনেক ক্রেতাও থাকবে বিক্রেতাও থাকবে, পণ্যগুলো হবে হচ্ছে সমজাতীয়, মানে একই গুণ সম্পন্ন পণ্য থাকবে, এর ক্রয় বিক্রয় হবে, তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলে। আচ্ছা, এখানে এবার বৈশিষ্ট্য আমরা শুরু করি। প্রথমটা হচ্ছে অসংখ্য ফার্ম ও বিক্রেতা, ফার্ম বা বিক্রেতা ও ক্রেতা থাকবে। তাহলে ফার্ম বিক্রেতা বলতে গেলে একই, আর ক্রেতা হচ্ছে জনসাধারণ, যেটা ক্রেতা থাকবে। এরপরে হচ্ছে পণ্য সমজাতীয় একই গুণ সম্পন্ন হবে, মানে পণ্যটা হচ্ছে সমজাতীয় আর একই গুণ সম্পন্ন, মানে একই ধাঁচের পণ্য হবে, সব একই গুণ সম্পন্ন। এরপরে হচ্ছে ক্রেতা বিক্রেতার বাজার, ক্রেতা বিক্রেতার বাজার দাম পণ্য সম্পর্কে পূর্ণ জ্ঞান থাকবে। তাহলে ক্রেতা বিক্রেতার কি কি সম্পর্কে জ্ঞান থাকবে? বাজার সম্পর্কে জ্ঞান থাকতে হবে, দাম সম্পর্কে জ্ঞান থাকতে হবে, পণ্য সম্পর্কে জ্ঞান থাকতে হবে, পূর্ণ জ্ঞান থাকতে হবে। এরপরে ফার্ম সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করে। ফার্ম সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করে মানে এটা কি? এটা হচ্ছে সম্পূর্ণ স্বাধীনতা। তাহলে ফার্ম হচ্ছে এই বাজারে তাদের হচ্ছে সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করবে, অর্থাৎ তারা প্রস্থান এবং প্রবেশ তারা নিজ নিজ ইচ্ছা করতে পারে, তার হচ্ছে প্রস্থান প্রবেশে এই বাজারে কোনো প্রভাব পড়ে না, তাই ফার্ম এখানে সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করে। এরপরে উপকরণের পূর্ণ গতিশীলতা থাকবে। তাহলে উপকরণের পূর্ণ গতিশীলতা কি? উপকরণ যেহেতু সমজাতীয় এবং একই গুণ সম্পন্ন, তাহলে একটি ফার্মের উপকরণ আরেকটি ফার্মে ব্যবহার করা যায়, কাজে ব্যবহার করা যাবে। তাই বলা হয়েছে যে উপকরণের পূর্ণ গতিশীলতা থাকবে। এরপরে সরকারি হস্তক্ষেপ নিষিদ্ধ, মানে সরকার কর্তৃক কোনো হস্তক্ষেপ থাকবে না এই বাজারে। এরপরে বহিস্থ প্রভাব মুক্ত, তাহলে হচ্ছে সরকারি প্লাস বহিস্থ যে প্রভাবগুলো থাকে তার কোনো প্রভাব এই বাজারে পড়বে না। আচ্ছা, এরপরে হচ্ছে ক্রেতা বিক্রেতা এককভাবে প্রভাব বিস্তার করতে পারবে না। ক্রেতা বিক্রেতাও হচ্ছে যেমন একচেটিয়ামূলক বাজারে বিক্রেতা হচ্ছে এককভাবে প্রভাব বিস্তার করে, কিন্তু এই বাজারে ক্রেতা বিক্রেতা এককভাবে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না, ক্রেতাও পারবে না, বিক্রেতাও পারবে না। আচ্ছা, এরপরে হচ্ছে চাহিদা যোগানের মাধ্যমে দাম নির্ধারণ। দাম হচ্ছে ক্রেতা এবং বিক্রেতার হাতে দাম থাকবে না, দাম থাকবে চাহিদা এবং যোগানের। তবে চাহিদা যোগানের মাধ্যমে দাম নির্ধারণ, চাহিদা যোগান ক্রেতা বিক্রেতাকেই হচ্ছে, ক্রেতা হচ্ছে ক্রেতার মাধ্যমে চাহিদা, বিক্রেতার মাধ্যমে হচ্ছে যোগান। তবে চাহিদা যোগানের মাধ্যমে দাম নির্ধারণ হবে। এরপরে পরিবহন ব্যয় ধরা হয় না। এই বাজারে হচ্ছে প্রতিযোগিতামূলক বাজারে পরিবহন ব্যয় ধরা হয় না। যদি পরিবহন ব্যয় ধরা হয় তাহলে এক এক ফার্মের এক এক উপকরণ এক এক দাম হয়ে যাবে, সেই জন্য পরিবহন ব্যয় ধরা হবে না। বিজ্ঞাপন ব্যয় বহন করতে হয় না। যখন আপনার পণ্য সমজাতীয় প্লাস একই গুণ সম্পন্ন হবে তখন তার বিজ্ঞাপন ব্যয়ও ব্যবহার করতে হবে না, বহন করা দরকার হয় না। সেই জন্য এই 10টা বৈশিষ্ট্য থাকলেই হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। তবে সচরাচর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার দেখা যায় না। তবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার হচ্ছে ধান, ডাল, গম ইত্যাদি ইত্যাদি। তবে এই বাজারেও হচ্ছে খুব একটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার দেখা যায় না। তবে এই ধান, গম, ডালের হচ্ছে বাজারটা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের কাছাকাছি অবস্থান করে, সেই জন্য। আর সচরাচর আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার দেখতে পাই না। যদি দেখতে পেতাম তাহলে হচ্ছে, যদি থাকতো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার তাহলে হচ্ছে আরো অর্থনীতি আরো সচল, আরো অনেক ভালো, দরিদ্র মানুষদের অনেক সুবিধা হতো। তো আজকের ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।